হরে krishna. সকলকে আবারও krishna প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের প্রতিদিনকার শ্রীমদ্ ভগবদ গীতার যে ক্লাস, সেই ক্লাসে আপনাদেরকে krishna প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে আমরা একটি বিশেষ অনুরোধ করছি, আপনারা এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন। হরে krishna. তো আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 19 নম্বর শ্লোক শ্রবণ করব। প্রথমে আমরা মঙ্গলাচরণের মাধ্যমে শুরু করব। সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা দুই হাত জোর করে অত্যন্ত শ্রদ্ধার সহিত মঙ্গলাচরণ করুন। ওম অজ্ঞানতিমিরান্ধস্ব জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপা কদা মায়ं দদাতি সপদান্তিকं। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 19।
ইয়া এনম বেত্তি হন্তারং যস্ত্বৈনম মন্নতে হতম উভৌ তৌ ন বিজানীত নায়ম হন্তি না হন্নতে। ইয়া এনম বেত্তি হন্ত্বারম যস্ত্বৈনম মন্নতে হতম উভৌ তৌ ন বিজানীত নায়ম হন্তি না হন্নতে। হরে krishna. তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের ভাষানুবাদ শ্রবণ করব। অনুবাদ: যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারা উভয়ই আত্মার প্রকৃত স্বরূপ সম্পর্কে জানে না। কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কারো দ্বারা নিহতও হন না। পুনরায় অনুবাদটি আরেকবার পড়ছি। যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারা উভয়ই আত্মার প্রকৃত স্বরূপ জানেন না। কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কারো দ্বারা নিহত হন না। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ এবং অন্যান্য আচার্যবৃন্দ কর্তৃক যে তাৎপর্য, সেই তাৎপর্যের সার সংক্ষেপ আমরা বোঝার চেষ্টা করব। শ্রীল প্রভুপাদের কথা দিয়ে আমরা শুরু করছি। শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে এখানে ব্যাখ্যা করতে যেয়ে বলেছেন, যখন কোনো দেহধারী জীব মারাত্মক অস্ত্র দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, তখন জানতে হবে যে দেহের মধ্যে আত্মার মৃত্যু হয় না। খুব সুন্দরভাবে আঘাতটি দেহে লেগেছে, আত্মায় লাগেনি, তাই আত্মার এখানে মৃত্যু হওয়ার কোনো সুযোগ নেই। আত্মা তখন আর সেই দেহে বাস করতে পারে না, বাস করার অনুপযোগী বলে আত্মা তখন সেই দেহটি ত্যাগ করে। খুব সুন্দরভাবে যে মুহূর্তে আপনার নূতন পোশাক হতে পারে অথবা আপনার পুরনো পোশাক হতে পারে, যদি পোশাকটি একবার ছিঁড়ে যায় কিংবা কোনো ভদ্র সমাজে যাওয়ার জন্য অনুপযুক্ত হয়ে পড়ে, তাহলে আপনি আর কখনোই সেই পোশাকটি ব্যবহার করবেন না। ঠিক আত্মাও শরীরের কন্ডিশন অনুযায়ী, শরীরে স্থিতি অনুযায়ী, যদিও এটা পূর্ব জীবনের কর্মর ফল অনুযায়ী ডিউরেশন থাকে, নির্দিষ্ট সময় বাধা থাকে।
আমাদের এখানে ভাগবত কথা প্রায়শ হয়। তা একবার অত্যন্ত ইন্টারন্যাশনাল ভাগবত পাঠক, অত্যন্ত সিনিয়র গরিষ্ঠ প্রভু, তিনি বলছিলেন যেদিন জীব জন্মগ্রহণ করে সেদিন তিনটি জিনিস সে সাথে নিয়ে আসে। এক, মৃত্যুর সময়। দুই, মৃত্যুর স্থান। তিন, মৃত্যুর কারণ। যখনই কোনো জীব এই পৃথিবীতে ধরাধামে এই ভৌতিক জগতে পদার্পণ করে তখন এই তিনটা জিনিস সে সাথে করে নিয়ে আসে। এক, মৃত্যুর সময়। দুই, মৃত্যুর স্থান। তিন, মৃত্যুর কারণ। কি কারণে মৃত্যু হবে সেটাও তার জন্য ফিক্স থাকে, কোথায় মৃত্যু হবে সেটাও তার জন্য ফিক্স থাকে, কখন মৃত্যু হবে তার, অর্থাৎ আত্মা এই জড় শরীর নামক যে জেলখানা, এই জেলখানার মধ্যে কতটা দিন থাকবে এটা ফিক্সড থাকে। ঠিক সময় যে ঠিক কারণ সামনে চলে আসবে এবং আত্মা এই দেহ থেকে বেরিয়ে আসবে। তো এর ফলে দেহ অকেজো হয়ে যাচ্ছে, দেহ ছেড়ে যাচ্ছে, দেহ নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আত্মা দেহান্তরিত হওয়ার জন্য এখান থেকে চলে যাচ্ছে। তাই যেদিন বাস করার জন্য অনুপযুক্ত হবে, আত্মা মনে করবে যে এই শরীরে আমার আর বাস করা চলবে না, তখন আত্মা বেরিয়ে যাবে এবং সে একা একা বেরোতে পারবে না। বেরোনোর প্রসেস হচ্ছে হয় তাকে যমদূত, হয় যমদূত তাকে বের করবে, না হয় বিষ্ণুদূত তাকে বের করবে। এমন একটা সিস্টেম আমরা আটকে গিয়েছি, মানে এটা কল্পনা করলেও একটা মানে যে আমি চাইলেও ওই শরীর থেকে বেরোতে পারবো না, আমাকে একজন ফিট করে দিয়েছে শরীরের মধ্যে, আর এই শরীর থেকে শুধু তাদের হাতেই পাওয়ার আছে যারা এই শরীর থেকে আমাকে বের করতে পারে। এবং এমনকি লাস্ট দিনও যেদিন মৃত্যু নামক যে বিষয়টি ঘটছে, শরীর ছাড়ার যে বিষয়টি আসছে, সেদিনও এমন ভাববেন না যে আত্মা শরীর ছেড়ে চলে যাচ্ছে, আত্মাকে শরীর থেকে বের করতে হচ্ছে। হয় যমদূত আসবে, না হয় বিষ্ণুদূত আসবে। যদি কেউ সৎ ব্যক্তি হয়, ভগবানের ভক্ত হয়, বিষ্ণুদূত আসবে, তা নাহলে ন্যাচারালি যমদূত আসবে, এসে আত্মাকে বডি থেকে বের করে নিয়ে যাবে। তো যারা মূর্খ তারা আত্মার এই দেহ ত্যাগ করাকে আত্মার মৃত্যু বলে মনে করে। এটা একটা সাধারণ মানুষ কেন কাঁদে? মানুষ এই কারণে কাঁদছে কারণ সে বুঝতে পারছে না যে আসলে প্রকৃতপক্ষে সে কাকে হারিয়েছে। সে কি এই শরীরকে হারালো নাকি আত্মাকে হারালো? দেখুন, ঠিক মৃত্যুর আগে আর ঠিক পরের মুহূর্তটা আপনারা বিচার করুন। এই ধরুন কিছুক্ষণ আগে একজন ব্যক্তি কথা বলতে বলতে হঠাৎ ধরুন হার্ট অ্যাটাক আসলো।
আর মৃত্যু হলো, আর সাথে সাথে আত্মীয় স্বজন কাঁদছে। তাকে যদি শোনা হয় তুমি কেন কাঁদছো, যে লোকটির সাথে কথা বলছিলে এই যে বসে আছে, না না সে চলে গিয়েছে। কোথায় গিয়েছে, কে গিয়েছে? না না সে চলে গিয়েছে। অর্থাৎ এই যে শরীরটি, এই শরীরটি সে নয়, এই শরীরটি সে নয় যার জন্য সে কাঁদছে। কারণ শরীর তো আছে এখনো পর্যন্ত, হয় খুব ইসেও গায়ের তাপ থাকবে, চোখ মুখ হাত কান নাক সব কিছু আছে, কিন্তু লোকজন কাঁদছে, আত্মীয় স্বজন কাঁদছে। কারণ কি? অমুক বাবু চলে গিয়েছেন। কে চলে গিয়েছেন? এটাই হচ্ছে আমাদের বিচার্য বিষয়। অর্থাৎ আমাদের জীবদ্দশায় আমরা সেই ব্যক্তির সাথে সম্পর্ক কখনোই তৈরি করিনি, আমরা শুধু এই শরীরের সাথে সম্পর্ক তৈরি করেছি। যেদিন মৃত্যু হচ্ছে সেই দিন শরীরকে, আমার ভিতরে যে আত্মা আছে, আপনার ভিতরে যে আত্মা আছে, সেই আত্মা ওই শরীরকে আর পছন্দ করছে না। সে আত্মার জন্য দুঃখ প্রকাশ করছে। কিন্তু যারা মূর্খ, শ্রীল প্রভুপাদ স্পষ্ট করে বলেছে, যারা মূর্খ তারাই শুধু চিন্তা করে যে আত্মার মৃত্যু হয়েছে। আসলে আত্মার মৃত্যু হয় না, আত্মা নূতন শরীরে চলে গিয়েছে। পরবর্তী শ্লোকে আমরা আরো সূক্ষ্মভাবে ভগবান শ্রীকৃষ্ণ এটা ব্যাখ্যা করেছে যে আত্মার কখনো কোনো অস্ত্র দ্বারা কাটা যায় না, আত্মার জন্ম হয় না, মৃত্যু হয় না। এ বিষয়ে বিস্তারিতভাবে পরের শ্লোকে ব্যাখ্যা করেছে। তাই যার মৃত্যু হয় অথবা মৃত্যু হয়েছে বলে মনে হয় তা হচ্ছে এই দেহটির। হ্যাঁ, এটাই সত্য। এই দেহটির জন্যই, দেহটি সচল হচ্ছে না, তাই আপনি কাঁদছেন। এই দেহটি আপনার সাথে কথা বলছে না, সেজন্য আপনি কাঁদছেন। দেহ তো আছে, দেহ সচল থাকতে হবে। তাই যার অভাবে দেহ সচল তাকে আমাদের চিনতে হবে, আর তা নাহলে আমাদের সারাটা জীবন আমাদের মূর্খের মতো কষ্ট পেতে হবে। সাধুরা এই তত্ত্ব গুরু পরম্পরা হৃদয়ঙ্গম করতে পেরেছে, তাই তাদের অনুভূতি আর যারা এই তত্ত্ব উপলব্ধি করতে পারেনি তাদের অনুভূতি এক নয়। তাই যে বিষয়ে তারা শোক করে, সাধুরা সেই বিষয়ে অতটা শোক প্রকাশ করেন না। শোক প্রাপ্তির অবকাশ নেই।
আপনাকে যদি এখন একটা চায়না ফোন আপনার হাত থেকে কেউ নিয়ে আপনাকে একটা অ্যাপেল ফোন দান করে, আপনি কি খুশি হবেন? কোনো কোম্পানি যদি এরকম অফার করেন যে আপনার কাছে যে ফোনটি আছে এটি কোম্পানিতে জমা দিন, কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা আইফোন দেওয়া হচ্ছে এবং লেটেস্ট মডেলের। একজন ব্যক্তিও নেই যিনি দুঃখ পাবেন, শুধু তারা দুঃখ পাবেন যারা মূর্খ, যারা ওই ফোনের প্রতি আসক্ত রয়েছে। না না, আমি এটা তো দিব না। এটা লোভ নয়। আপনি বলবেন না লোভের বশবর্তী হয়ে আমার পুরনো মোবাইলটা কেন দিব? আরে এটা অফার। লোভের বশবর্তী হয়ে মানুষ দুর্নীতি করে, আপনি দুর্নীতি করছেন না, এটা কোম্পানির পক্ষ থেকে আপনাকে অফার দেওয়া হচ্ছে। অফার দেয় না অনেক সময়। এভাবে বুঝতে হবে যে জড় দেহটার মৃত্যু হচ্ছে, অর্থাৎ জড় দেহটি আত্মার সাথে রিলেশন রাখার জন্য যে পরিবেশ দরকার, যে ব্যবস্থাপনা দরকার, সেই ব্যবস্থাপনা হারিয়ে ফেলেছে। ফলে আত্মা বলছে আমি এখানে থাকবো না, আমি এর সাথে আর পারছি না। তখন আত্মা সেখান থেকে, আর ঠিক সেই সময় বিষ্ণুদূত অথবা যমদূত আসবে, তারপরে তাকে নিয়ে যাবে। তো জড় দেহটির মৃত্যু হচ্ছে। শ্রীল প্রভুপাদ বলছে, অবশ্য তা বলতে এটা বোঝায় না যে দেহটিকে হত্যা করলে কোনো অন্যায় হয় না। যেহেতু দেহটার মৃত্যু হয় তাই দেহকে হত্যা করলে কোনো অন্যায় হয় না, এটাও কিন্তু বোঝায় না। তো ঠিক আছে, আত্মার তো আর মৃত্যু নেই, আমি আত্মা প্রাণী হত্যা তো করছি না, আমি দেহটার হত্যা করছি আর খেয়ে নিচ্ছি। অথবা কোনো একজন ব্যক্তির তো আর হত্যা হবে না, তার দেহে একটা ছুরি লাগিয়ে দিলাম আর তার সম্পত্তি আত্মসাৎ করে নিলাম, এটাও ঠিক না। শ্রীল প্রভুপাদ এখানে বিস্তারিতভাবে তিনি বলছেন যে এটিও ঠিক নয়। আমাদের এগুলো বুঝতে হবে, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারগুলো আমাদের বুঝতে হবে। বেদে নির্দেশ দেওয়া হয়েছে মা হিংসস্বত সর্বভূতানি, কোনো জীবের প্রতি হিংসা করো না। কোনো জীবের প্রতি, কোনো জীব মানে শুধুমাত্র কিন্তু মানুষকে বোঝায় না, জীব মানে জীব, যার প্রাণ আছে, যার জীবন আছে, সেই হচ্ছে জীব। প্রত্যেক জীবের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, প্রত্যেক জীবকে আমাদের ভালোবাসতে হবে, প্রত্যেক জীবের সুখ সহানুভূতি, জীবের দুঃখ, সেগুলো হৃদয়ঙ্গম করার চেষ্টা করতে হবে।
জীব বলতে শুধু মানুষই একমাত্র তা নয়, সাধারণত জড় জগতে যারা শিক্ষা গ্রহণ করে এই সকল ব্যক্তিরা জীব বলতে শুধুমাত্র মানুষকে বোঝায়। অনেক সম্প্রদায় আছে যারা এই শিক্ষা দিচ্ছেন, কত বড় মহান শিক্ষা, একবার বিচার করুন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। শুধুমাত্র এই একটি বিষয় যদি আমরা হৃদয়ঙ্গম করি, প্রত্যেকটা জীবের প্রতি আমরা যদি আমাদের সহানুভূতি রাখি, আমরা যদি প্রেম তো অনেক ঊর্ধ্বের, শুধুমাত্র যদি সহানুভূতি রাখি, তাতেও এই জগতে কে কাকে মারবে বলুন? প্রেমিক প্রেমিকাকে কেউ কখনো আঘাত করে? এখানে প্রেমের কথা, সর্বোচ্চ উচ্চ স্তরের কথা বলা হচ্ছে। জীবে প্রেম করে যেইজন, ঘুষ বন্ধ হয়ে যাবে, ছিনতাই বন্ধ হয়ে যাবে, মারামারি বন্ধ হয়ে যাবে, পৃথিবীর সমস্ত ধরনের অপকর্ম বন্ধ হয়ে যাবে, শুধু এই একটা কথা যদি আমরা মেনে চলি। কিন্তু এটাই আমাদের দুর্ভাগ্য যে আমরা মানতে পারছি না। আমরা মুখে তো অনেক কিছু বলছি, কিন্তু মানার সময় আমি নিজে না না ঠিক আছে সবার মানা উচিত, আমি মানতে পারবো না। সমাজের পরিবারের আপনিও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাই আপনাকেও বিষয়টা মানতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কেন আপনি মানবেন না? আপনি যখনই আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যের প্রতি প্রেম প্রদান করবেন, আপনার পরিবারের সদস্যরা প্রত্যেকে যখন প্রত্যেকের প্রতি প্রেম প্রদান করবে, দেখুন তো পরিবারটা কত সুন্দর হবে। এভাবে যদি আপনার প্রতিবেশীও সম মানসিকতা সম্পন্ন হয়, তাহলে প্রতিবেশী কত সুন্দর হবে। এবার দেখুন পরিবেশ কত সুন্দর হবে, সমাজ কত সুন্দর হবে, স্টেট কত সুন্দর হবে, দেশ কত সুন্দর হবে। আমরা চাইলে সবাই আমরা পরিবর্তন করতে পারি, কিন্তু আমাদের ভিতর প্রবলেম কি জানেন? আমাদের ভিতরে একটাই প্রবলেম, সেটি হচ্ছে আমি ভালো হব না, সবাই ভালো হয়ে যাক। এ বিষয়ে খুব সুন্দর এক গল্প দেন মহান মহান আচার্যরা যখন ক্লাস দেন। একবার এক রাজা রানীর ইচ্ছায় একটা পুকুর তৈরি করেছে। রানী ইচ্ছা করেছে দুধ পুকুরে স্নান করবে, অর্থাৎ পুকুরে সাধারণত জল থাকে, সে চেয়েছে পুকুরে সব দুধ থাকবে। তো রাজা বলছে ঠিক আছে। রাজা পুকুর খনন করানোর পরে বলছে এত দুধ একটু বেশি একটা পুকুর, রাজার পুকুর মানে আমাদের মতো ছোট ছোট নয় তো। তখন তিনি পুরো রাজ্যে ঘোষণা দিলেন, কাল সকলে এক কলস করে দুধ এই পুকুরে ঢালবে। তো রাজ্যের সকলে রাজাকে ভালোবাসে, সকলে বলছে ঠিক আছে।
কিছু কিছু ব্যক্তি দেখুন কিভাবে হয়, তিনি এভাবে ভাবছেন সবাই তো দুধই দিবে, আমি রাতের অন্ধকারে যে এক কলস জল দিয়ে আসবো, এত দুধের ভিতরে এক কলস জল বোঝা যাবে না। কিন্তু পরম দুর্ভাগ্যের বিষয়, সবাই এই চিন্তাটাই শুরু করে দিয়েছে এবং রাতের অন্ধকারে যে সবাই এক কলস এক কলস করে জল দিয়ে এসেছে। সকাল যখন হলো, যখন পুকুর দেখতে গেলেন রাজামশাই, তখন রাজা দেখলেন পুকুরটি জলে পরিপূর্ণ। দুধে পরিপূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু জলে পরিপূর্ণ হয়ে গেছে। কেন হলো? রাজ্যের সবাই ভেবেছে সবাই তো দুধ দেবে, আমি এক কলস জল দিলে কিচ্ছু হবে না। বর্তমান সমাজ ব্যবস্থায় সবাই বলছে সবাই ঠিক হয়ে গেলেই আমরা ঠিক হয়ে যেতে পারি, সবাই এটা করলে আমরা এটা করতে পারি। আরে ভাই, তুমি তোমার মতো করো। গীতা তো আসলে পড়ানো উচিত, তুমি ঘরে পড়াও, তোমার সন্তানের জন্য গীতা নাও। সরকার তো চাইলে এটা সিলেবাসে দিতে পারে, তুমি তো প্রতিদিন পড়াতে পারো। সব সময় নিজের দোষ অন্যের ঘাড়ের উপরে চাপানোর একটা সহজ পন্থা। অন্যেরা এটা করেনি, সে সেটা করেনি। আমাদের বর্তমান সরকার দেখেন না, কিছু একটা যদি প্রশ্ন করেন, আগে 70 বছরে করেনি। আরে আগে করেনি বিধায় তো আপনাকে নিয়ে আসা হয়েছে, আপনি করেন। ঠিক তেমনি আমরা বলি গীতা পড়েন, সরকার তো চাইলে সিলেবাসে দিতে পারে। আরে আপনি সিলেবাস ছাড়ুন না, বড় মাপের কথা, আপনার ঘরে নিয়ে যান, ঘরে তো পড়ান। ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে বড় বড় বিষয় সাধিত হয়। আমরা আসুন সবাই ছোট ছোট পদক্ষেপ দিই, আমাদের নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করি। দেখবেন সমাজে সত্যি কোনো হিংসা থাকবে না, সত্যি কোনো মারামারি থাকবে না, সত্যি কোনো যত ধরনের পাপ আছে, যত ধরনের অপকর্ম আছে, যত ধরনের দুঃখদায়ক ঘটনা আছে, কিছুই থাকবে না। শুধুমাত্র আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের পরিবার। শুধু একটা অজুহাত দেওয়া আপনারা বন্ধ করেন, আগামী 3 বছরের ভিতরে পুরো সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। আজ থেকে যারা যারা ভিডিও দেখছেন প্রত্যেকে একটা অজুহাত দেওয়া বন্ধ করবেন। না, যুগ যেভাবে চলছে সকলের সাথে তো মিলতে হবে। এক যুগের দোহাই দেন না, আর দুই সকলের সাথে মিশেন না। সকলে এখন চুরি করছে, একজন ঘুষ খায় না, সৎ ব্যক্তি, সে যদি কখনো এইভাবে চিন্তা করে সবাই তো ঘুষ খাচ্ছে, তাহলে তো ও ঘুষ খাবে। আরে বাবা, যে খাচ্ছে খাক, তুমি সৎ থাকো, সততার সহিত জীবনযাপন করো। সততার তো একটা মূল্য আছে।
যে অপরাধ করছে তাকে শাস্তির জন্য অপেক্ষা করতে দিন, আজই শাস্তি হবে না, প্রত্যেকটা প্রাপ্তির জন্য সুযোগ আছে। আজকে আপনি ক্লাস 5-এ জয়েন করেছেন, এক সপ্তাহ 15 দিন এক মাসের ভিতরে সব বই মুখস্থ হয়ে গেল, আপনার সার্টিফিকেট পেতে 15 দিন নয়, এক মাস নয়, এক বছর সময় লাগবে। ঠিক তেমনি রেজাল্ট বেরোতে মিনিমাম একটা সময় দিতে হয়। যতক্ষণ না তার ফাইনাল টেস্টে সে ফেল না করছে ততক্ষণ তো তার পাস বা ফেলের রেজাল্ট আসবে না। যাদেরকে অপরাধ, তাদের কর্ম মানে কি, তারা ঠিক সময় ঠিক কাজ করছে না, এটাকেই বলা হয় অপরাধ। তো তার জন্য তো একটা ডিউরেশন আছে তার রেজাল্ট আউটের জন্য, সময় দিন, ঠিক রেজাল্ট আউট হয়ে যাবে। না আমাকে এক্ষুনি দেখতে হবে, এখনই সব কিছু দেখার চেষ্টা করেন না, এটা খুব বাজে একটা স্বভাব। সব কিছু আমার আপনার হাতে নেই তো, উপরে কেউ বসে একজন কন্ট্রোল করছে, যদিও আমাদের পাওয়ার দিয়েছে, তিনি দেখাশোনার কন্ট্রোলার, দেখি তুমি এদিকে যাও। সেজন্য আমরা আসুন সবাই নিজেরা নিজেরা পরিবর্তন হই। আত্মাকে যেহেতু মারা যাবেই না, কাউকে হত্যা করার চেষ্টা না করে, শরীরকে কষ্ট দিয়ে লাভ কি, কারোর সাথে খারাপ ব্যবহার না করে, কাউকে দুঃখ না দিই, আমরা চাইলে করতে পারি ছোট ছোট কাজের মাধ্যমে। যে কালকে আপনি প্র্যাকটিক্যাল, আপনার লাইফে প্র্যাকটিক্যাল চিন্তা করুন যে আগামী দিন থেকে আপনি 10টা কম মিথ্যা কথা বলবেন। আগামী দিন থেকে আপনি প্রথম চেষ্টা যে আপনি কাউকে দুঃখ দিয়ে কথা বলবেন না। দেখবেন শুরু করুন, একটা পরিবর্তন আসবে। তো যাই হোক, বেদে যেভাবে বলা হয়েছে মা হিংসাৎ সর্বভূতানি, কোনো জীবের প্রতি হিংসা করো না, কোনো জীবের প্রতি, কোনো জীবের আধ্যাত্মিক সত্তাকে হত্যা করা যায় না। এই উপলব্ধি হওয়ার ফলে প্রাণী হত্যায় উৎসাহ লাভ করা উচিত নয়। আচ্ছা, তাহলে আমরা আত্মাকে তো হত্যা করতে পারবো না, তাহলে দেহকে হত্যা করে খেয়ে ফেলি। আর দেহ তো বিনাশশীল, বিনাশশীল বস্তু কাটলে আর কি সমস্যা? সবার জন্য কিছু কর্ম নির্ধারিত আছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাসী, চারটা আশ্রমের জন্যও কর্ম নির্ধারিত আছে। যে যে বর্ণে যে যে আশ্রমে আছেন সে সেই বর্ণে সেই আশ্রমের কাজ করুন। সমাজ পরিবর্তন হয়ে যাবে এক মাসের ভিতরে, আর সমাজের সমস্ত প্রবলেম নষ্ট হয়ে যাবে 15 দিনের মধ্যে।
রেজাল্ট তো পরের দিনই দেখতে পারবেন সবাই পরিবর্তন হয়ে গেলে, কিন্তু 15 দিনের পরে না সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে, বাতাবরণ পরিবর্তন হয়ে যাবে। বিনা কারণে অন্যায়ভাবে যখন পশু হত্যা করা হয় তখন তাতে অবশ্যই পাপ হয়। বিনা কারণে আপনি কাউকে হত্যা করতে পারবেন না। তাই পশু হত্যায় অত্যন্ত পাপ আছে। যে এখন ক্লাস শুনবেন, গীতা শুনবেন আর বললো কেউ কাউকে হত্যা করছে না, আমি তো আত্মাকে হত্যা করছি না, তাহলে আমি কেন? ও তো শরীরকে মেরে কেটে খেয়ে ফেলেছে। না, এরকম যুক্তি এখানে প্রদান করা চলবে না। অন্যায়ভাবে কাউকে হত্যা করলে যেমন রাষ্ট্রের আইন অনুসারে হত্যাকারী শাস্তি পায়, ভগবানের আইনেও তেমনি যারা পশু হত্যা করছে, প্রাণী হত্যা করছে, অপর জীবকে, মানুষকে, কাউকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, তারা সবাই ভগবানের আইনে অপরাধ এবং তারা শাস্তি পাবেই পাবে। লিখে রাখেন, শাস্তি পাবে। এই জগতেও আপনি ভালো থাকতে পারবেন না, পরের জগতেও আপনার কষ্ট হবে। সনাতন ধর্মকে রক্ষা করার জন্য ভগবান অবশ্য arjuna কে যুদ্ধ করতে অনুপ্রাণিত করেছিলেন। তিনি কখনোই arjuna কে তার খেয়াল খুশি মতো হত্যা করার আদেশ দেননি। অর্জুন প্রশ্ন করতে পারে আপনাদের যে তাহলে arjuna কে তো যুদ্ধ করার কথা বলছে, প্রাণী হত্যার কথা, জীব হত্যার কথা, ভাইদের হত্যা করার কথা। ওর পিছনে বৃহৎ পারপাস ছিল ধর্মকে স্থাপনা করা। আপনি একটা মুরগি কেটে কি ধর্মকে স্থাপনা করবেন? আপনি যদি কষ্ট দিতে বা পেতে চান তাহলে নিজে বই পুস্তক নিয়ে রাস্তায় নামুন, সারাদিন কষ্ট পান আর জীবদেরকে উদ্ধার করুন। না একটা জীবকে আমি কেটে উদ্ধার করে দিলাম। আপনার এত প্রেম থাকলে এই প্রচারে নেমে যান, তারপরে বোঝা যাবে আপনার প্রেম কতটা আছে জীবের প্রতি, জীবকে উদ্ধারের জন্য। জীবের প্রতি প্রেম না থাকলে সে কখনো প্রচার করতে পারে না। প্রচারের ভাব আসে, প্রচারের কথা আসে শুধুমাত্র জীবের প্রেম থেকে। তাই আমাদের এই শ্লোক থেকে আমাদের খুব সুন্দরভাবে বুঝতে হবে যে আমরা মূর্খের মতো এটা কখনোই না ভাবি অমুক লোক অমুক লোককে হত্যা করে দিয়েছে। কেউ কাউকে হত্যা করতে পারে না। শুধুমাত্র এই জড় শরীরকে আত্মার থাকার যে পরিবেশ, সেই পরিবেশ নষ্ট করে দিতে পারে, আর আত্মা আরেক শরীরে চলে যাবে। যার সামর্থ্য আছে তার যদি আপনি একটা জামা ছেড়ে দেন সে আপনাকে কিছুই বলবে না। সে শুধু যে দোকানে যাবে অথবা গৃহে যায় কিছু করে আরেকটা জামা কিনে নিয়ে আবার আর জীবনযাপন করবে, আপনাকেও কিছু বলবে না। তো ভগবানের সামর্থ্য আছে, এই পোশাক যদি কেউ নষ্ট করে বা সময় যদি নষ্ট হয়ে যায়, এই পোশাক থেকে আত্মাকে নিয়ে আরেকটা নূতন পোশাক প্রদান করতে, এতে ভগবানের কোনো সমস্যা নেই। তো তাই এখানে কেউ মরছে না। আত্মা প্রকৃত যে জীবসত্তা, নিত্য বস্তু, সেই বস্তুর কখনো ধ্বংস হচ্ছে না, মৃত্যু হচ্ছে না। শুধুমাত্র শরীর নামক এই পোশাকের পরিবর্তন হচ্ছে। এটি হচ্ছে আজকের আমাদের আলোচ্য বিষয়। তাই শরীরের প্রতি আসক্ত না হয়ে, শরীরের স্বভাবের প্রতি আসক্ত না হয়ে, শরীরকে সুন্দর রাখার প্রতি আসক্ত না হয়ে আত্মতত্ত্ব সম্পর্কে আমাদের জানার চেষ্টা করা উচিত। কারণ আমরা সবাই হচ্ছে আত্মা, আত্মা। তাই আত্মা সম্পর্কে জানার চেষ্টা করুন। আত্মা সম্পর্কে যেদিন আপনি জানতে পারবেন, শুধু সেই দিনই আপনি পরমাত্মার সাথে যুক্ত হতে পারবেন। হরে krishna. সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ।